কেমতের ময়দানে হাউজে কাউসারটা রয়েছে সান্ত্বনাদায়ক জিনিস নিজের পিপাসা মেটানোর জিনিস এটা আমার রবের তৈরি পৃথিবী মানবের নয় কিন্তু ওই হাজে কাউসারটা আমার রব হাদিয়া করে দিয়েছেন তোহফা দিয়ে দিয়েছেন তিনার নবীকে সেটা কন্ট্রোল করবেন কে আখিরি পায় গাম্বার নবী মোহাম্মদুল্লাহে সল্লুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সেই হাজে কাউসারটা গোল নয় সেটা লম্বাও নয় চৌকান্না হবে আপনার নজর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত দেখতে পাবে না কিন্তু বিরাট লম্বা চওড়া ওখানে আকাশের তারার মতো অসংখ্য জুল জুলজুল করে ভাসবে চারিদিকে ফেরেস্তার সিকিউরিটি দেওয়া থাকবে আল্লাহর হুকুমের সিকিউরিটি থাকবে অন্য কোনো দিকে পানি পান করা যাবে না আল্লাহর নবী একই দিকে পানি পান করাবেন এবং উন্নতের হাতে পানি তুলে দেবেন ওই পানিটার লাভ কী ওই পানিটার ফজিলতকে ওই পানিটা পান করলে আপনার আমার কি উপকার হবে যতক্ষণ পর্যন্ত জান্নাতের চৌকাটা না চেঞ্জ করব যতক্ষণ পর্যন্ত জান্নাতের ভিতরে না ঢুকব আর আমাকে পিপাসা লাগবে না এ হাজে Oh, Santa. আমার রব তার নবীকে আতা করেছেন তাকে হাদিয়া করেছেন বিশ্ব নবী কাউন্টিং করবে তারপরও সে ফেরেস্তার সিকিউরিটি থাকবে দুই দিকে কলাক্সিবেল গেটের মতো পর্দা থাকবে আল্লাহর নবী যাকে উম্মত ভাববেন উম্মতের প্রতীক চিহ্ন পাবেন তার হাতে পেয়ালা পানি ধরিয়ে দেবেন যাকে তিনি উম্মত মনে করেন না বা উম্মতের কিছুই যার কাছে পাওয়া যাবে না ওই লোকটা যখন যাবে পানি পান করতে বিশ্ব নবী জীবনেও কাউকে রেগে কথা বলেননি সেই দিনই বলবেন সহকান সহকান লিমান গাইয়ের আমিন দিনি সহকান সহকান লিমান বাদ্দাল আমিন দিনি তুমি আমার সামনে থেকে সরে যাও আমার তো আদর্শ আহিদিয়ালকে তুমি চেঞ্জ কর করে দিয়েছ বদল করে দিয়েছ তোমার সঙ্গে আমার কোনো আত্মীয়তা নাই নবী উম্মত উম্মত নবী যে একটা সম্পর্ক এটা বাতিল ঘোষণা করা আছে তোমার সঙ্গে আমার অতএব তুমি আমার কাছে পানি পাবে না এখন তো পাসপোর্ট মোবাইলে হচ্ছে ঘরে বসে বসে ফর্ম ফিল করে দেবেন এক যুগে কলকাতায় যে ফর্ম ফিল আপ করতো হতো সেই যুগে পাসপোর্ট করেছি তো জানলাতে দাঁড়িয়ে আছি একটা নামের ভুল হয়েছে খালি হস্য উটা ব্যাঁকা হয়েছে একটার সাথে একটা মিলছে না তো ভিতরে যে কোন ফেরেস্তা আছে ও বলছে তোর এটা মেল হয়নি তা আমি বলছি স্যার আর একটা ফিল করি তার আগে দুদিকে দুটো পুলিশ বলছে তোর হয়ে গেছে ও ভাবলে না যে লোকটা কত কষ্ট করে এসেছে বর্ধমান থেকে আবার দ্বিতীয় সপ্তাহে গেলাম লাইন দিয়ে তো ঠিক আল্লাহ রসুলের নারাজি সংবাদটা পাবে তো জাহান নামের ছাপ্পা মারবে হট হয়ে গেছে আল্লাহ বহু বিয়াদুবি দুনিয়াতে করে নিয়েছ আর বিয়াদুবি তোমাকে করতে দিব না একটা জি যারা রসুলের উম্মত আমরা দাবিতে ষোলো আনা যে আমরা রসুলের উম্মত কিন্তু যদি নবী মোহাম্মদ সাল্লাম নামে একটা গেট তৈরি করা হয় যেরকম এয়ারপোর্টে ইমিগ্রেশনের গেট আছে আপনি ঢুকবেন তো ঠিক কিছু নাই টিক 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 মাল আছে ধরা পড়ে গেল তো গেটটাকে তৈরি করেছে যে মালগুলো পারচার করা যাবে না সেই মালের ওপরে তাদের এমনভাবে সাজানো আছে আপনি পার করতে পারবেন না যদি ওই রকম হতো যেখানে একটা গেট আছে যে উম্মত হবে পেরিয়ে যাবে সাউন্ড হবে না আর যে উন্মতের বাইরে টিকটিক করবে তো আমরা একটাও পেরোতে পারতাম না কারণ আমাদের অবস্থা কি মাথার চুল থেকে নিয়ে পা পর্যন্ত রসুল একটু নেই পানি পান করছে বাম হাতে সাউন্ড কি ডান হাতে পানি পান করে না আবার স্টাইল করে বাম হাতে খাচ্ছে জি খাওয়ার শেষে দোয়া ও এটা আবার এর আধুনিক দোয়া কোনো জায়গায় রসুল নাই না পেচ্ছাবে আছে না পায়খানাতে আছে না সাওয়া শোয়াতে আছে না খাওয়াতে আছে কথাই কথা মনে পড়ে যায় আটষট্টি বছর বয়স আটটা ছেলের বাপ টাকা আছে হজ করে এসে বাড়িতে ফিরেছে হাজি সাহেব মানুষ ফরজ গোসল জানে না এবার বলেন ওর জীবনের নামাজগুলো কবুল হয়েছে কিনা না মুফতি সাহেব বলবে আটটা ছেলের বাপ যে কাজে ফরজ গোসল করতে হয় সে কাজ ওর দ্বারা হয়েছে হজ করে আসার পর মসজিদে জিজ্ঞাসা করা হচ্ছে গোসলের ফরজ কি বলছে জানি না বলুন জীবনের নামাজ আর বায়তলাতে থেকে এসেছে কি হালাতে সেটা পাক হালাতে না না পাক হালাতে আজকে আমরা রসুলের কাছে পানি পান করবো হবে না কিন্তু পানিটা বড় সান্ত্বনাদায়ক জিনিস আমি একটা তফসির দেখছিলাম কতটা সহি জৈব জানি না বলছে বর্তমান যেটা জমজমের কোপ এইটাই হাজে কাউসারে আল্লাহ পরিণত করবেন বর্তমানে যেটা জমজমের কূপ এটা হাজে কলসারে পরিণত হবে নাম্বার দুই যারা পৃথিবীর বুকে রোজা রেখেছি বিশ্বনবী ছয় মাস আগে রোজার প্রস্তুতি নিতেন সাজ সৈন্য সাজ আনন্দ করতেন রমজান আসবি আমাদের কাছ আর মাত্র তিন থেকে চার মাস রয়েছে রমজান আমরা সকলে রোজা রাখবো ইনশাল্লাহ আগত রমজানকে সুস্বাগতম জানাচ্ছি যারা রমজান মাসে রোজা রেখেছে তাদের সব থেকে কেয়ামতের মাঠে বড় উপহার স্বয়ং আমাদের রব আল্লাহ রোজাদারদের মোলাকাতে কেয়ামতের মাঠে আসবে কেয়ামতের মাঠে রোজাদাররা আল্লাহকে দেখবে হাজি ভাই যার কাছে আমার জীবনের সমস্ত মানদণ্ডের হিসাব জান্নাত জাহান্নামের ফাইসালা যিনি আহকামুল হাকেমিন যিনার কোনো পরামর্শদাতা নাই আর প্রয়োজনও নাই যিনার কোনো উকিলের প্রয়োজন নাই তিনি যদি সমস্ত জাহান্নামীকে জান্নাতে দিয়ে দেয় তো কেন দিলে কথা বলার কারো ক্ষমতা নাই সেই রকম মাবুদ আপনার আমার মোলাকাতে আসবেন এই রোজার কারণে রোজা ছাড়বো ইনশাআল্লাহ রোজা ছাড়বো না রোজা রাখবো রোজা রাখবো ইনশাল্লা নাম্বার তিন মাতার বৈনা আই বিম বসর কমল ইয় ক্যামতের মাঠে সরবে প্রথম যেটা মানুষের প্রয়োজন হবে সেটা আলো তার কারণ কেমতের ময়দানটা অন্ধকার হবে সূর্য থাকবে না তারা থাকবে না নক্ষত্র থাকবে না বিদ্যুৎ প্রকল্প থাকবে না জেনারেটার থাকবে না মোমবাতি থাকবে না জুনাকি পোকা থাকবে না যে উপকরণ দিয়ে আমরা আলো পাই এগুলো একটাও থাকবে না কেয়ামতের ময়দানটা চমকাবে একটা আলোতে ও আশরা কাতিল আর দু নুর হা আমা রবের নূরে তেমতের ময়দান চুমকাবে তবে তার ও নূরের ভিতরে থাকবে কুদরতি ক্ষমতা বেইমান্না সে নূর দেখতে পাবে না যে বেইমান্না এই পৃথিবীতে মসজিদের দরজা দেখেনি তারা কোনো দিন সে নূর দেখতে পাবে না ওই দিন নূর দেখবে কে ওই দিন নূর দেখবে যে পাঁচ সলাতে হাজির দিয়েছে ইয়মতার আলমা আলমা নর হুম বেনাই দিহিমাই মানিহিম বুষ্ণর কমলিয় ত্রিমিজি যখন পড়ছিলাম তো একটা হাদিস পেয়েছিলাম যে এই হয় তা আবু হোরেরা উজু করছে তেমনি করে পানি নেই মানে এই পর্যন্ত টানছে এই পর্যন্ত কোরানে আছে ফাঁসি লুজু হকুম ওয়াইদি ইলাল মারাফিক এই পর্যন্ত ও একটু বেশি করে টানছে আর হজরত উমার রাগি মানুষ দেখতে দেখতে আর ই যত রাগী তত নরম জীব যত নরম দাঁত তত শক্ত থাকে পাশে পাশে ঠিক আবু হরেইরা আর হজরত উমার দুটি পাশে পাশে মহব্বতও খুব কিন্তু খুব নরম উমার দেখতে দেখতে বোঝে তুই কতটা পানি টানছিস বুঝেই এই পর্যন্ত আর ওই ঘাড়ে ধরেছে